আপনি যদি আপনার নিজ এলাকা থেকে স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেব ইনশাল্লাহ। তারপরেও আপনারা কখনো গরুকে বয়লার ফিড ব্যবহার করবেন না, এটা গরুর জন্য মারাত্মক ঝুঁকি থাকে। বয়লার ফিড যদি আপনি গরুর জন্য প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনার গরুর বিভিন্ন সমস্যা হবে, যেমন গরুর খাওয়ার রুচি কমে যাবে, পেট ফাঁপা, ঘন ঘন পাতলা পায়খানা এবং চোখের ঘুম কেড়ে নেবে। আর অনেক গরু আছে হিট স্ট্রোক করে মারাও যায়। আপনি চাইলেই কিন্তু স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে আপনার গরুকে অল্প দিনের মধ্যে মোটা করতে পারবেন। আপনি চাইলে মাত্র 1800 টাকা, অর্থাৎ আপনি আমাদের কাছে থেকে 1 কেজি একটা গ্রোথডন পাউডার, যেটা হালাল এবং স্বাস্থ্যসম্মত এবং সাথে আছে গ্রোথ প্রমোটর সিরাপ, এই দুইটা যদি একসাথে আপনার গরুর উপরে প্রয়োগ করেন তাহলে বয়লার ফিড ব্যবহার করতে হবে না এবং আপনার গরু 1800 টাকা দিয়ে স্বাস্থ্যসম্মত হালাল উপায়ে মোটা করতে পারবেন। মেডিসিন নিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।